এভাবে যদি রান্না না করে থাকেন তাহলে একবার ট্রাই করতে পারেন, ভীষণ ভালো হয়। রুটি, পরোটা, সাদা ভাতের সাথে গরম দারুণ লাগে। চলুন দেখে নিই আলু দিয়ে পালংশাক রান্না। তার জন্য কিছু পালংশাক আমি ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা চপারে চপ করে নিলাম। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, তার সাথে স্টার অ্যানিস দিয়েছি। মশলাটা ভালো করে ভেজে নিয়ে চপারে চপ করে রাখা পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে দিলাম। তার সাথে আলুটাও দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব আলুর সাথে সব মশলাটা। কষিয়ে নিতে নিতে এর মধ্যে যোগ করলাম একটা টমেটো পেস্ট করে দিয়ে দিলাম এর মধ্যে। হাফ চামচ জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি 1 চামচ ছোটো চামচের। ধনের গুঁড়োটা একটু বেশি দিতে হবে জিরের গুঁড়োর তুলনায়, ফ্লেভারটা তাহলে ভালো হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1/4 চামচ। মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পালংশাক। ঢেকে 5 মিনিট রান্না করে নিলাম। ঢাকনা খুলে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম কড়াইশুঁটি, ফ্রেশ ক্রিম। যদি ফ্রেশ ক্রিম না থাকে সে জায়গায় আপনারা বাটার দিয়ে দিতে পারেন, যে কোনো বাটার। আর অল্প করে চিনি টেস্ট বাড়ানোর জন্য। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হবে। অল্প গরম মশলা গুঁড়ো আর ঘি। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি একটা পালংশাক। ট্রাই করুন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসি।